আপনারা যারা প্রথমবার মা হতে চলেছেন বা পুনরায় মা হওয়ার এই সুন্দর যাত্রাপথে পা রেখেছেন, তাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। হ্যালো বন্ধুরা, welcome to our channel বুদ্ধির বাতিঘর। প্রেগনেন্সি টেস্ট ডিভাইসের দুটো লাইন বা পজিটিভ দেখার পর যে অনুভূতি হয়, তা ভাষায় প্রকাশ করা কঠিন। একদিকে থাকে উত্তেজনা আর আনন্দ, অন্যদিকে থাকে হাজারো প্রশ্ন আর একটু ভয়। বিশেষ করে প্রথম তিন মাস, অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টার, ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই সময়েই আপনার শরীরে আর আপনার গর্ভের শিশুটির মধ্যে সবচেয়ে বড় পরিবর্তনগুলো ঘটে। তাই আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব গর্ভাবস্থার প্রথম তিন মাসের যত্ন নিয়ে কি খাবেন, কি এড়িয়ে চলবেন, কি কি শারীরিক ও মানসিক পরিবর্তন আসবে, কখন ডাক্তারের কাছে যাবেন, এই সব কিছু নিয়ে বিস্তারিত জানাতে চেষ্টা করব। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থা নিশ্চিতকরণ এবং প্রথম ডাক্তারি পরামর্শ। প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসার পর আপনার প্রথম কাজ হল একজন ভালো গাইনোকোলজিস্ট বা স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করা। অনেকেই ভাবেন, এখনই ডাক্তার দেখিয়ে কি হবে, আর কিছুদিন যাক। এই ধারণাটা একদম ভুল। প্রথম ভিজিট কেন জরুরি? ডাক্তার রক্ত বা ইউরিন পরীক্ষার মাধ্যমে আপনার প্রেগনেন্সি একশো শতাংশ নিশ্চিত করবেন। তিনি আপনার শেষ মাসিকের তারিখ বা এলএমপি অনুযায়ী আপনার ডিউ ডেট বা সন্তান প্রসবের সম্ভাব্য তারিখ নির্ধারণ করবেন। একটি আলট্রাসোনোগ্রাফি বা ইউএসজি স্ক্যান করা হতে পারে। এর মাধ্যমে বোঝা যায় গর্ভের সন্তানটি জরায়ুর সঠিক জায়গায় আছে কিনা এবং বাচ্চার হার্টবিট এসেছে কিনা। এটা একটা অসাধারণ অনুভূতি। ডাক্তার আপনার শারীরিক অবস্থা, আগের কোনো অসুস্থতা বা পারিবারিক রোগের ইতিহাস সম্পর্কে জানবেন। তিনি আপনাকে কিছু রক্ত পরীক্ষা করতে দেবেন, যেমন blood group, haemoglobin, thyroid, sugar এবং অন্যান্য কিছু স্ক্রিনিং টেস্ট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ডাক্তার আপনাকে প্রথম দিন থেকেই কিছু সাপ্লিমেন্ট দেওয়া শুরু করবেন। এর মধ্যে প্রধান হল ফলিক অ্যাসিড। প্রথম তিন মাসে ফলিক অ্যাসিড শিশুর মস্তিষ্ক এবং শিরদাঁড়া বা স্পাইনাল কর্ড গঠনে সাহায্য করে এবং জন্মগত ত্রুটি প্রতিরোধ করে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া একদিনের জন্য ফলিক অ্যাসিড খাওয়া বন্ধ করবেন না। শারীরিক পরিবর্তন ও সাধারণ উপসর্গ। প্রথম তিন মাসে আপনার শরীরে হরমোনের একটা ঝড় বয়ে যায়। এর ফলে অনেক শারীরিক পরিবর্তন দেখা দেয়, যা আপনাকে ক্লান্ত বা অসুস্থ করে তুলতে পারে। কিন্তু ঘাবড়াবেন না, এগুলো খুবই স্বাভাবিক। মর্নিং সিকনেস বা বমি বমি ভাব। যদিও এর নাম মর্নিং সিকনেস, এটা কিন্তু দিনের যে কোনো সময়ে হতে পারে। এর থেকে মুক্তি পেতে সকালে ঘুম থেকে উঠেই বিস্কুট বা মুড়ির মতো শুকনো কিছু খাবেন।
একবারে বেশি না খেয়ে অল্প পরিমাণে বারবার খাবেন। আদা চা বা লেবুর জল পান করতে পারেন। যেসব খাবারের গন্ধে সমস্যা হয়, সেগুলো এড়িয়ে চলুন। যদি খুব বেশি বমি হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। অতিরিক্ত ক্লান্তি। এই সময়ে শরীর শিশুর জন্য খুব দ্রুত কাজ করে, তাই ভীষণ ক্লান্ত লাগাটা স্বাভাবিক। দিনে অন্তত আট দশ ঘণ্টা ঘুমানোর চেষ্টা করবেন। দুপুরে পারলে অল্প সময়ের জন্য বিশ্রাম নেবেন। স্তনে ব্যথা বা ভারী ভাব। হরমোনের কারণে স্তন ভারী হয়ে যায় এবং হালকা ব্যথা হতে পারে। আরামদায়ক এবং সঠিক মাপের ব্রা ব্যবহার করবেন। বারবার প্রস্রাব। গর্ভাবস্থায় কিডনি বেশি কাজ করে এবং জরায়ু বড় হওয়ার সাথে সাথে ব্লাডারের উপর চাপ সৃষ্টি করে, তাই ঘন ঘন প্রস্রাবের বেগ আসে। এটা খুবই স্বাভাবিক। মেজাজের ওঠানামা। এই এক মুহূর্ত ভালো লাগছে, আবার পরের মুহূর্তেই কান্না পাচ্ছে বা রাগ হচ্ছে, এমনটা হরমোনের কারণেই হয়। নিজের ওপর চাপ দেবেন না। পরিবারের সাথে কথা বলুন। নিজের জন্য সময় বের করুন। কি খাবেন আর কি খাবেন না, এই সময়ে আপনার নয়, দুজনের জন্য খেতে হবে, এই কথাটা ঠিক নয়। আপনাকে স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খেতে হবে। আপনার খাবারের মাধ্যমেই আপনার শিশু পুষ্টি পাবে। কোন খাবারগুলো খাবেন? ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার: পালং শাক, ব্রোকলি, লেবু, বিনস, ডাল। আয়রন সমৃদ্ধ খাবার। শিশুর রক্তকণিকা তৈরির জন্য আয়রন খুব জরুরি। ডালিম, বিট, খেজুর, সবুজ শাকসবজি। মাংস খাবেন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার: দুধ, দই, পনির, ছানা। এটি শিশুর হাড় ও দাঁত গঠনে সাহায্য করে। প্রোটিন সমৃদ্ধ খাবার: ডিম, মাছ, মুরগির মাংস, ডাল, বাদাম। ফাইবার সমৃদ্ধ খাবার। কোষ্ঠকাঠিন্য এড়াতে ফল, সবজি খাবেন। খাবার পানি। দিনে অন্তত আট দশ গ্লাস পানি পান করুন। এটি শরীরকে সতেজ রাখে এবং ডিহাইড্রেশন থেকে বাঁচায়। কোন খাবারগুলো খাবেন না? কাঁচা বা আধা সেদ্ধ খাবার। কাঁচা ডিম বা ডিম পোচ, আধা সেদ্ধ মাছ বা মাংস খাবেন না। এতে সংক্রমণের ভয় থাকে।
বেশি পারদযুক্ত মাছ। কিছু সামুদ্রিক মাছে পারদ বা মার্কারি বেশি থাকে, যা শিশুর মস্তিষ্কের ক্ষতি করতে পারে। আনপাস্তুরাইজড দুধ বা চিজ। কাঁচা দুধ বা তা দিয়ে তৈরি পনির বা চিজ এড়িয়ে চলুন। প্যাকেটের পাস্তুরাইজড দুধ নিরাপদ। পেঁপে ও আনারস। বিশেষ করে কাঁচা পেঁপেতে থাকা ল্যাটেক্স জরায়ুর সংকোচন ঘটাতে পারে, তাই প্রথম তিন মাসে এগুলো এড়িয়ে চলাই ভালো। ক্যাফেইন। চা, কফি, কোল্ড ড্রিঙ্কস যতটা সম্ভব কম পান করুন। দিনে এক বা দু কাপের বেশি নয়। রাস্তার খাবার ও প্রসেসড ফুড। বাইরের ভাজাভুজি বা প্যাকেটজাত খাবার এড়িয়ে চলুন। জীবনযাত্রার পরিবর্তন। স্বাস্থ্যকর খাবার খাওয়ার পাশাপাশি আপনার জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনাও খুব জরুরি। ব্যায়াম। ডাক্তারের পরামর্শ নিয়ে হালকা ব্যায়াম করুন। হাঁটা, সাঁতার কাটা বা প্রিন্যাটাল যোগা খুব উপকারী। তবে ভারী কোনো কাজ বা পেটে চাপ পড়ে এমন ব্যায়াম করবেন না। বিশ্রাম। শরীর যখনই চাইবে বিশ্রাম নিন। ক্লান্তি অনুভব করলে কাজ ফেলে রেখে শুয়ে পড়ুন। ধূমপান ও মদ্যপান। গর্ভাবস্থায় ধূমপান এবং মদ্যপান শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর। এগুলো সম্পূর্ণরূপে বর্জন করুন। পরোক্ষ ধূমপান থেকেও দূরে থাকুন। ওষুধ। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ, এমনকি সাধারণ ব্যথার ওষুধও খাবেন না। ভ্রমণ। প্রথম তিন মাসে লম্বা বা ঝাঁকুনিযুক্ত রাস্তায় ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। যদি একান্তই প্রয়োজন হয়, তবে ডাক্তারের সাথে কথা বলে নিন। মানসিক চাপ। মানসিক চাপ থেকে দূরে থাকুন। গান শুনুন, বই পড়ুন বা এমন কিছু করুন যা আপনাকে যথেষ্ট আনন্দ দেয়।
বিপদ সংকেত বা রেড ফ্ল্যাগস। যদিও বেশিরভাগ গর্ভাবস্থা স্বাভাবিকভাবেই এগিয়ে চলে, তবুও কিছু লক্ষণ দেখলে একদম দেরি না করে সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। অতিরিক্ত রক্তপাত। হালকা স্পটিং বা দাগ লাগা স্বাভাবিক হতে পারে, কিন্তু যদি পিরিয়ডের মতো বা তার চেয়েও বেশি রক্তপাত হয়।
পেটে তীব্র ব্যথা, পেটের একপাশে বা পুরো পেট জুড়ে অসহ্য ব্যথা হলে। প্রচণ্ড জ্বর, যদি আপনার শরীরের তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়। প্রস্রাবে জ্বালা বা যন্ত্রণা, এটি ইউরিন ইনফেকশনের লক্ষণ হতে পারে। তীব্র ও একটানা বমি, যদি কিছুই খেতে বা পান করতে না পারেন এবং শরীর দুর্বল হয়ে যায়। এই লক্ষণগুলো দেখলে ভয় না পেয়ে শান্ত থাকুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারকে অভিহিত করতে হবে অথবা নিকটবর্তী স্বাস্থ্য ও সেবাকেন্দ্রে যেতে হবে। বন্ধুরা, গর্ভাবস্থার প্রথম তিন মাস চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু মনে রাখবেন, এই সময়টাতেই আপনার ভেতরে একটি নতুন প্রাণের ভিত্তি তৈরি হয়। তাই অনাগত সন্তানের কথা ভেবে নিজের শরীরের যত্ন নিন। সংক্ষেপে মনে রাখার বিষয়গুলো হল: প্রেগনেন্সি কনফার্ম হলেই ডাক্তারের পরামর্শ নিন এবং ফলিক অ্যাসিড শুরু করুন। সুষম ও পুষ্টিকর খাবার খান এবং ক্ষতিকর খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং শরীরকে অতিরিক্ত চাপ দেবেন না। মানসিক শান্তিতে থাকুন। আপনার স্বামীর সাথে, পরিবারের সাথে আপনার অনুভূতিগুলোকে শেয়ার করুন। কোনো বিপদ সংকেত দেখলে দেরি করবেন না। মাতৃত্বের এই সুন্দর যাত্রাপথ উপভোগ করুন। মাতৃত্বের প্রতিটি মুহূর্ত হোক অমূল্য। আপনার এবং আপনার আগত সন্তানের জন্য অনেক অনেক শুভকামনা। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই রকম গুরুত্বপূর্ণ ও মূল্যবান ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।